বন্ধুরা লক্ষ্য করুন, ডিসেম্বর মাসেও আমার গাছে ড্রাগন রয়েছে। কারণ এটার কারণ হতে পারে এখানে দিনের বেলা প্রচুর গরম থাকে, রাত্রে একটু ঠান্ডা পড়ে, সেই সঙ্গে সঠিক পরিচর্যার ফল।
দর্শক শ্রোতা, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই পাঁচ মাস আমাদের ড্রাগন গাছগুলিতে ফুল ফল থাকে না। তারপরে এপ্রিলে ফুল আসা শুরু হয় এবং আমরা অক্টোবর পর্যন্ত ফল পেয়ে থাকি। কোনো কোনো ব্যতিক্রম, যারা সুস্থ পরিচর্যা করতে পারেন সাধারণত তাদের অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর পর্যন্ত ফল পায়। যেমন এই মুহূর্তে আমার বাগানে ডিসেম্বরে আমি ফল পেয়েছি, সর্বশেষ ফল হারভেস্ট করলাম আজই। তো এই পাঁচ মাস আমাদের ড্রাগন গাছের পরিচর্যা খুব গুরুত্বপূর্ণ। সঠিক পরিচর্যাটা যদি করতে পারি তাহলে আমরা সামনে ফুল ফলে ভরে উঠবে আমাদের গাছ। তাহলে কি কি পরিচর্যা করব? কিছু পরিচর্যা আছে প্রতিদিনই করতে হবে, কিছু পরিচর্যা আছে সপ্তাহে একবার করতে হয়, কিছু পরিচর্যা আছে মাসে একবার করতে হয়, কিছু পরিচর্যা আছে এক মাস পর পর করতে হয়। তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন, এই পরিচর্যাগুলি করুন, দেখবেন আগামী মৌসুমে আপনাদের ড্রাগন গাছ আমার বাগানের মতোই ফল ফুলে ভরে উঠবে। দেখুন আমার বাগানে সারা বছর কেমন ছিল। দেখুন সারা বছর আমার বাগানে এরকম ফুল ফলে পরিপূর্ণ ছিল। এছাড়াও ডিসেম্বর পর্যন্ত আমি ফল পেয়েছি, সুতরাং আপনারাও পাবেন। ফলো করুন ভিডিওটি। প্রথমে একটু জরুরি বিষয় বলে নেই, ড্রাগন গাছ ছ মাসে ফল দেয়। আপনি ছ মাসেই ফল পাবেন। প্রথম আপনাকে একটা ডাল সংগ্রহ করতে হবে যেটা ম্যাচিউর, অর্থাৎ এই ডালে এর আগে ফল হয়েছে বা ফুল হয়েছে, এরকম একটি ডাল চয়েস করুন। এই এক হাত পরিমাণ ডাল কেটে নিয়ে লাগিয়ে দিন, বাস ছ মাসের মধ্যে আপনি ফল পাবেন। তো পরিচর্যা ওয়ান, ড্রাগন গাছ এই যে এই ধরনের একটি আমি ক্রেটে লাগিয়েছি। এটা এখানে এই একটা, এই একটা, এই একটা, তিনটি গাছ লাগানো আমার, তিনটি ডাল লাগানো। এই ডালগুলো লাগানোর পরে এই গাছগুলোর বয়স তিন বছর, লাগানোর পরে এ আস্তে আস্তে উঠে গেছে। তো লক্ষ্য করুন, আমি এই ডালটা লাগিয়েছিলাম, এরপরে এখান থেকে একটি শাখা বেরিয়েছে। এই শাখা বেরিয়ে যখন উপরে ওঠে তখন আমি এখানে এবং এখানে বেঁধে দেই। প্রত্যেকটা ডাল যেটার থেকে একটা শাখা বেরিয়ে উপরে উঠছে, ওই পাশে ওইটার থেকে একটা শাখা বেরিয়ে উপরে উঠছে। তো এই শাখা উপরে ওঠার সময় এবার বেঁধে দিতে, এটা বেঁধে দিতেই হবে, একটা খুঁটি রাখতেই হবে। তো মূল বিষয়টা হলো এই শাখা ওঠার সময় কিন্তু এখানে কোনো আর কোনো শাখা নাই।
এই যেই ডালটি আমি লাগিয়েছিলাম একটা শাখা উপরে উঠে আমার মাথায় উঠে গেছে, মাঝখানে আমি আর কোনো শাখা রাখিনি, এটা নেই, থাকলে এখন আমি কেটে দিতাম। এটা সবসময় আমি সারা বছর এটা খেয়াল করতে হয় যে গাছের গোড়া থেকে, অর্থাৎ টব বা মাটি থেকে যখন ড্রাগন গাছটা উঠবে এই মাচা পর্যন্ত, তার মাঝে কোনো শাখা প্রশাখা থাকবে না। এটা হলো এক নম্বর শর্ত, এক নম্বর টিপস, এক নম্বর পরিচর্যা। তারপরে কি করতে হবে, এবং একটা জিনিস মনে রাখবেন, গোড়ায় যেন কোনো ঘাস না থাকে, তুলে ফেলতে হবে সারা বছরই। এগুলি সারা বছরের পরিচর্যা। এই জায়গাটা একটু ধৈর্য সহকারে সবাই লক্ষ্য করুন। যারা পুরাতন, যারা জানেন তারা তো জানেন, যারা জানেন না তাদের জন্য, যখন আমার মাচায় উঠছে ড্রাগন গাছটা, তখন এই মাথাটা লক্ষ্য করুন, এই মাথাটা আমি কেটে দিব, অথবা এই মাথাটা যদি এমনি বড় হওয়া বন্ধ হয়ে যায়, বৃদ্ধি বন্ধ হয়ে যায়, তাহলে আমার কাটতে হবে না। এখান থেকে দেখেন একটা, দুটো, তিনটে, চারটে শাখা বের হয়ে গেছে। এখন আমি শাখা নিব। মনে রাখবেন, এই মাচায় উঠার পর শাখা নেওয়া যাবে, এই শাখা বের হয়ে গেছে। তা এখন আমরা তো পুরাতন বাগানি, আমাদের কি পরিচর্যা এই সময়? যদি আপনার গাছগুলিতে পর্যাপ্ত শাখা থাকে তাহলে এখন যা শাখা বেরোবে সব কেটে দিন। আর যদি শাখা কম থাকে, মনে রাখবেন টবের আকার আয়তন অনুযায়ী গাছের শাখা নিতে হবে। এখানে তিনটি গাছ, তো আমি যদি তিনটি করে শাখা নিই, তিন তিরিকে নয়টি শাখা এখানে হবে। এখানে চারটি করে শাখা নেওয়া যেতে পারে একটি ডাল থেকে, যেহেতু আমার এটাতে প্রচুর খাবার দেওয়া আছে এবং আমার এই ডালগুলো হৃষ্টপুষ্ট। তো চারটি হইলে তিন চারে বারোটি শাখা এখানে আমি দিব, এর বেশি নেওয়া যাবে না। এর বেশি কখন নিতে পারবেন, এই জিনিসটা গুরুত্বপূর্ণ। যখন আপনি লক্ষ্য করবেন যে এই গাছগুলিতে গত বছর ফল হয়েছে, তো গত বছর ফল হওয়াতে এটার গায়ে কাঁটাগুলো আর নেই। এখানে যে গায়ে কাঁটাগুলো আছে লক্ষ্য করুন, এখানে যে কাঁটাগুলো আছে, এই কাঁটাগুলো যদি একেবারে মরা হয়ে থাকে, যেমন দেখুন এই যে এই গাছে এখানে ফল, এখানে ফল ধরেছিল, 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 তো এই ডালটাই কিন্তু অনেক ফল ধরছে। তো দেখা যাচ্ছে এখনো কিছু কাঁটা সতেজ আছে। যখন কাঁটা সতেজ থাকবে তখন কাটা দরকার নেই। যখন কাঁটাগুলি দেখবেন সতেজ না, এই কাঁটাগুলিতে আর এই প্রত্যেকটা কাঁটার এই গোড়ার থেকে কিন্তু ফল হয়, ফুল হয়, তারপর ফল হয়। এগুলো যদি সতেজ না থাকে, মৃত প্রায় থাকে, তাহলে এই ডালগুলো কেটে ফেলুন, নতুন ডাল নিন। এভারেজে আপনি গড়ে মনে রাখবেন যে একটি ডাল থেকে, একটি ড্রাগন গাছ থেকে আমি চারটি শাখা প্রথম নিব। এই শাখাগুলি এখানে ঝুলবে, তারপর সেগুলিতে ড্রাগন ধরবে। গেল দুই নম্বর পরিচর্যা। তো যেটা বলছি মনে থাকবে যে চারটি শাখার বেশি নিব না। যদি দেখি পুরাতন হয়ে গেছে শাখাগুলি, যেখানে দুই তিন বছর হয়ে গেছে আর ফল দিবে না, তাহলে এই ঘরগুলি যখন পরিপূর্ণ হয়ে যাবে, কাঁটাগুলি পুরাতন হয়ে যাবে, কাঁটাগুলি ঝরে পড়ে পড়ে যাবে, তখন এই ডালগুলিকে কেটে দিন। এই ডালগুলি তখন আর কোনো দরকার নেই, তখন নতুন ডাল নিন, নতুন ডাল বের হবেই। এবার লক্ষ্য করুন, এই যে আমার একটি ডাল থেকে এই ধরনের একটি ডাল বেরিয়েছে।
আপনারা বুঝতে পারতেছেন? এই যে ডালটা দেখতে পাচ্ছেন, এটা আমি প্রথমত এটা রাখবো না। কেন রাখবো না? আমার এখানে যথেষ্ট ডাল আছে। দ্বিতীয়ত, এই ধরনের ডালে ফল কম আসবে। এটা কোথাও পরিচর্যাটার ব্যাঘাত ছিল, যেখানে ছোট্ট একটি ডাল বেরিয়ে এসে আবার একটি ছোট্ট বেরিয়ে গেছে, সুতরাং এটা আমি কেটে ফেলবো। এই ধরনের ডাল রাখার কোনো দরকার নেই। ড্রাগন গাছে প্রচুর কাটা থাকে, তাই এগুলি খেয়াল করে করতে হবে। এই ডালটা আমি কেটে ফেললাম, এটা তো ফল হবে না, হইলেও খুব ভালো কিছু হবে না। তো এইবার লক্ষ্য করতে হবে, এই ধরনের ছোট ছোট যে কুশি থাকে, যেগুলো ডাল বেরোচ্ছে, এগুলিকে আমি কেটে ফেলবো, যেগুলি আমার এখন দরকার নেই। এটা মনে রাখতে হবে, যেগুলি দরকার নেই, যাদের ডাল দরকার তারা রাখবে, আর যাদের ডাল দরকার নেই নাই। আমার এখানে আর ডাল নেই, কারণ আমি সারা বছরই কাটার উপরে রাখি। এই পরিচর্যাটা সারা বছরই করতে হয়। বন্ধুরা, আমি আগেই বলছি যে কিছু পরিচর্যা সারা বছর প্রতিদিন করতে হয়, কিছু পরিচর্যা সপ্তাহে একদিন। এই পরিচর্যাগুলি সারা বছরই করতে হবে। আমি যখন ডাল চাইবো না, সারা বছরই এটা কেটে ফেলতে হবে। যখন আমি ডাল চাইবো তখন আমি ডাল রেখে দিব। এই সময়ে এক মাস পর পর খাবার দিতে হবে, organic খাবার। আসলে প্রতিদিন তো আমরা খাবার দিচ্ছি, যেমন প্রতিদিন খাবারটা কিভাবে দিতে হবে, আমরা যারা organic সার ব্যবহার করি তাদের জন্য এই সুবিধা রয়েছে। প্রতিদিন আমরা তরল কিচেন কম্পোস্ট, অবশ্য প্রতিদিন বলছি বলে কিন্তু প্রতিদিন না, আপনি গোড়াটা লক্ষ্য করুন সেটা শুকনা না ভিজা। যদি গোড়াটা একটু ভিজা ভিজা থাকে তাহলে কোনো খাবার দেবেন না, কোনো পানীয় দেবেন না। কিন্তু যখন এটা শুকিয়ে যাবে, যখন দেখবেন এটা শুকনা গাছের গোড়াটা, তখন এখানে তরল কিচেন কম্পোস্ট দিয়ে দিন। আরেকটি খাবার দেওয়া যাবে এই সময়, সেটা হলো সরিষার খৈল পচা পানি। তবে খুব সাবধান, সরিষার খৈল পচা পানি একটু লক্ষ্য করে একটু মনোযোগ দিয়ে দিতে হয়। কিভাবে সরিষার খৈল পচা পানি আমি তৈরি করব এবং কতটুকু কোন গাছে দিব, এটা লিঙ্কটা আমি দিয়ে দিব। তো সরিষার খৈল পচা পানি এই সময় দিতে পারেন, তো অবশ্যই সাত দিন পর পর, এবং গাছের গোড়ায় যেন না পড়ে। ড্রাগন গাছের গোড়ায় যদি কোনো সার খাবার, বিশেষ করে রাসায়নিক সার অথবা সরিষার খৈল পচা পানি পড়ে, তাহলে ড্রাগন গাছ ক্ষতি হয়, সেটা দেখাচ্ছি। বন্ধুরা, এই যে আমার এই ড্রাগন গাছের আমি একটু সরিষার খৈল পচা পানি একদিন দিতে গিয়ে সে গোড়ায় চলে গেছে। লক্ষ্য করুন, যেখানে একটি সাদা আস্তর পড়ে গেছে, এই যে এই গাছটিরও তাই। অর্থাৎ এই যে সাদা আস্তরটা পড়লো, এটা কিন্তু আস্তে আস্তে এই মাংসের যে অংশটা আছে গাছের, সেটাকে খেয়ে ফেলবে এবং এটা নষ্ট হয়ে যাবে। সেটাও আমি দেখাচ্ছি, এরকম আগেও আমার একটি হয়েছে, সেটা দেখাচ্ছি। বন্ধুরা, এই যে লক্ষ্য করুন, আমার এই গাছটির যে নিচের থেকে ওঠার সময় গোড়া অংশটা নেই, শুধু শক্ত অংশটা আছে। তারপরে সেই ফাঁক দিয়ে এই যে এই যে গাছটি, মূল গাছটি, এই গাছটির এই যে গোড়ার নিচের অংশটা কিন্তু নষ্ট হয়ে গেছে। নষ্ট এখান দিয়ে মূল মাঝের শক্ত অংশটা থাকে, সেটা রয়ে গেছে, এবং সেটা রয়েছে এখানে শিকড় গজিয়ে সে মাটির সঙ্গে আবার সম্পর্ক গড়ে তুলছে। কিন্তু পাশাপাশি এটা ঠিক আছে। তো এখানেও আমি একটু পানি সরিষার খোল দিতে গিয়ে একটু সরিষার খোল গাছের গোড়ায় লেগে গিয়েছিল, তাই গোড়াটা নষ্ট হয়ে গেছে। এটা খেয়াল রাখতে হবে। আমার ছাদ বাগান organic খাবার দিয়েই পরিপূর্ণ করি।
তো এখন কি অর্গানিক খাবার এবং কিভাবে দিচ্ছি, কতটুকু দিচ্ছি, এখন তাহলে দেখুন।
শীতের শুরুতে ড্রাগন গাছে খাবার দেওয়ার জন্য আমি পাঁচটি উপাদান নিয়েছি। কোনোটির কম বা বেশি হলেও কোনো সমস্যা নেই, একটি না থাকলেও চলবে, প্রতিটি সহজলভ্য। তো এই যে দেখতে পাচ্ছেন ডিমের খোসার গুঁড়া, এটা এটা খুব সহজেই পাওয়া যায়। আমরা বাসায় যে ডিমগুলো খাই সেই ডিমগুলোর খোসাটা আমরা রেখে দিব এবং সেগুলিকে গুঁড়া করে নিব। ব্লেন্ডারে ফাঁকি করে নিলে আরও ভালো হয়, না হলে সহজ উপায়ে যে কোনো উপায়ে এগুলি গুঁড়া করে নিতে হবে। এটা নিব আমি এক ভাগ। এক ভাগ নিব ভার্মি কম্পোস্ট। ভার্মি কম্পোস্ট মানে কেঁচো সার। এটা উদ্ভিদের জন্য অত্যন্ত উপকারী একটি খাবার। এটা আমি নিজেই আমার ছাদ বাগানে তৈরি করি, বাজারে কিনতে পাওয়া যায়, আপনারা কিনে নিতে পারেন। এক ভাগ চা পাতা নিব। আমি কিচেন কম্পোস্টের পরিবর্তে চা পাতা ব্যবহার করতেছি। এটা যেন চিনি দেওয়া না হয়, চিনি দেওয়া হলে পানিতে মিশিয়ে ধুয়ে ভালো করে রোদ্রে শুকিয়ে নিতে হবে। আমরা বাসায় চা খাওয়ার পরে সেই পাতাটা সংগ্রহ করতে পারি, অথবা চা বিক্রি করে এমন কোনো রেস্টুরেন্ট থেকেও এটা সংগ্রহ করতে পারি। এরপর নিব এক ভাগ শুকনা গোবর, অর্থাৎ ছ মাস, কমপক্ষে ছ মাসের পুরাতন হতে হবে, সেটাকে গুঁড়া করে নিতে হবে। কীভাবে সহজেই গুঁড়া করা যায় সেটা লিঙ্কটা দিয়ে দিব, আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, ইচ্ছা করলে দেখে নিতে পারবেন। এটা নিব এক ভাগ। এই চার ভাগের মধ্যে যে কোনো একটা না থাকলেও চলবে। এছাড়াও কেউ চাইলে শিংকুচি, হাড় গুঁড়া বা সর্ষের খোলের গুঁড়াও ব্যবহার করতে পারেন এক ভাগ। এরপর আমি এখানে দুই মুঠ ছাই দিব। লক্ষ্য করুন যে পরিমাণ উপাদানগুলি আছে এই উপাদানের সঙ্গে দুই মুঠ ছাই দিতে হবে, ছাইটা বেশি দেওয়া যাবে না। তবে এটা কাঠ কয়লা পোড়ানো হতে হবে, অন্য কোনো ছাই নয়। এটা মাটিতে কোনো পিঁপড়ার আনাগোনা বা রোগ জীবাণু বা ছত্রাক থাকলে সেটাকে ধ্বংস করে দিবে। এইবার এই পাঁচটি উপাদানকে আমি একসঙ্গে মিশিয়ে ফেলবো। ভালো করে মিশিয়ে নিতে হবে। যখন যতটুকু দরকার হবে বানিয়ে নেবেন, মিশিয়ে পরে রেখে না দেওয়াই ভালো, কারণ আমি আরেকটা উপাদান দিব যেটাও খুব গুরুত্বপূর্ণ, সেটাও এখন দিচ্ছি। এবার আমি এই উপাদানগুলোর সঙ্গে সামান্য পরিমাণে একটু চুন মিশাবো। আমরা বাড়িঘর রং করতে যে চুনটা ব্যবহার করি সেটাই ব্যবহার করবেন। এটা ভালো করে মিশিয়ে নিতে হবে। এটাও মাটির জন্য খুব উপকারী। এটা পুরাতন গাছ থাকে, আমাদের পুরাতন টব থাকে, এখানে যে রোগ জীবাণুগুলো থাকবে এগুলিকে এটা ধ্বংস করে দিবে। তারপর বন্ধুরা আমরা খাবারটা কিভাবে দিব, তো প্রথমেই আমরা দেখব কোনো আগাছা আছে কিনা। কোনো আগাছা থাকলে আমরা সেটা সরিয়ে ফেলবো। এই যে আমার এগুলিতে কিন্তু খাবার দেওয়াই আছে, তবুও আপনাদের ভিডিওর সুবিধার্থে আমি দেখাচ্ছি কিভাবে খাবারটা দিব। এরকম একটু একটু হালকা করে কুচিয়ে নিতে হবে উপর দিয়ে, পুরোটাই পুরোটা কুচিয়ে নিয়ে। আর এই খাবারগুলো অর্গানিক, সুতরাং গাছের গোড়ায় কিন্তু গেলে কোনো সমস্যা নেই। এই যে গাছের গোড়া, এখানে গেলেও কোনো সমস্যা নাই, কারণ পুরো খাবারটাই অর্গানিক। তো এভাবে একটু কুচিয়ে নিয়ে তারপর খাবার, এই যে খাবারটা আমি এখানে দিয়ে দিব।
এখানে সুন্দর করে আমি পুরো গাছটাই দিব, প্রত্যেকটা গাছেই আমি দিব। তা প্রত্যেকটা গাছে দেখাইতে গেলে তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আমি একটা গাছই দেখাচ্ছি। চতুর্দিকেই দিব, এই যে পাশটাও দিব, খুঁচিয়ে নিয়ে এভাবে ছড়িয়ে দিব। খাবার দেওয়ার পরে এর উপর দিয়ে একটু মাটি দিয়ে দিন, এই যে মাটি দিয়ে ঢেকে দেন খাবারটাকে, নাহলে খাবার পানিতে ধুয়ে যাবে। তারপরে একটু পানি দিয়ে দিন। আমি সাধারণত যে কিচেন কম্পোস্টটি ব্যবহার করি, তরল কিচেন কম্পোস্ট, আমি সবসময় সাধারণ পানি না দিয়ে কিচেন কম্পোস্টটি ব্যবহার করি। আমার দুটি কাজ একসঙ্গে হইল। এটার মধ্যে হালকা করে একটু পানি ছিটিয়ে দিতে হবে। তো খাবার দেওয়ার পদ্ধতি দেখলাম।
এবার একটি গুরুত্বপূর্ণ পরিচর্যা, এটা সারা বছরই খেয়াল রাখতে হবে। এই পাঁচ মাস ছাড়াও এটা সারা বছরই খেয়াল রাখতে হবে যে অতিরিক্ত রোদ হলে কি করবেন, কারণ ড্রাগন গাছ রোদ রোদ পছন্দ করে, ছায়াতে এটা হবে না বা ফল ফুল কম হবে। অতিরিক্ত রোদ হলে তখন কি করবেন? অতিরিক্ত রোদ হলে এটাতে ফাঙ্গাস ধরার সম্ভাবনা থাকে, এই কুয়াশার থেকে এটা ফাঙ্গাস ধরার সম্ভাবনা থাকে। তাই এগুলো খেয়াল রাখতে হবে। যারা আমরা সম্ভব হয় উপরে গ্রিন নেট আমরা দিয়ে দিই, আর যাদের সম্ভব হয় না, মাঠ পর্যায়ে তো এটা সম্ভব হয় না, তা তারা অতিরিক্ত রোদ যখন দেখবেন বৃষ্টি হচ্ছে না, অতিরিক্ত রোদ, তখন একটু পানি স্প্রে করে দেন গাছগুলোর উপরে। তাহলে এই সানবার্ন যেটাকে বলে, অর্থাৎ রোদ্রে যে পাতাগুলো ডালগুলো পুড়ে যায়, এটা পুড়বে না। এটা খেয়াল রাখবেন। গ্রীষ্মের সময় তো আমার ভিডিও, আমার চ্যানেলে এই ধরনের অনেক ভিডিও দেওয়া আছে, তখন তো অতিরিক্ত রোদ্রে দুই দিন তিন দিন পর পরই পানি, সাধারণ পানি স্প্রে করতে হয়। আর শীতকালে সেটা দরকার হবে না, তবে মাসে একবার হলেও সাধারণ পানি স্প্রে করে দিয়েন। তাতে একটা সুবিধা হবে কি, এখানে যে পত্র রন্ধ্রগুলি আছে সেগুলো বন্ধ হয়ে যায় ধুলাবালি দিয়ে। সুতরাং এই ধুলাবালিকে দূর করার জন্য স্প্রে করা দরকার হয়। মাসে একবার নর্মাল পানি এই গাছগুলিতে স্প্রে করে দিবেন। এবারে কথা বলবো ড্রাগন গাছের সবচেয়ে বড় শত্রুকে নিয়ে। কে বড় শত্রু? পিঁপড়ে। পিঁপড়ে ড্রাগন গাছের সবচেয়ে বড় শত্রু, অর্থাৎ এটা দুইভাবে আক্রমণ করবে। একটা হলো আপনি যখন শাখা প্রশাখা বের হওয়ার সময় কুশিগুলো বেরোবে, শাখার কুশি, তখন তারা সেখানে এসে রস খেতে থাকবে এবং রস খেয়ে তারা সেটাকে দুর্বল করে ফেলে, সেই শাখাগুলি দুর্বল হয়, সেগুলো আর সবল হয় না, সেখানে ফল হলেও দুর্বল হবে। তাই পিঁপড়েকে তাড়াতে হবে। দ্বিতীয়ত, যখন ফুল ফোটা শুরু করে, ফুল শুরুর থেকে পিঁপড়ে লেগে থাকবে। আপনি দেখবেন পিঁপড়া কখনোই আটকাতে পারবেন না, পিঁপড়ে এই রসগুলো খেয়ে ফেলবে ফুল থেকে এবং এই ফুলগুলো দুর্বল হবে, মরে যাবে কোনোটা। তো এই জন্য কি করতে হবে, দুই ধরনের প্রক্রিয়া এটাকে বন্ধ করার। এক, আপনি কীটনাশক ব্যবহার করতে পারেন, যেগুলো বিভিন্ন দোকানে গিয়ে আপনি কিনবেন এবং সেটা নিয়ম বিধির গায়ে লেখা আছে, অথবা দোকান থেকে আলাপ করে সেভাবে পানির সঙ্গে প্রয়োগ করে তারপরে এটাতে স্প্রে করতে হবে কতদিনে সেটা ওখানে আছে। আমি রাসায়নিক কীটনাশক ব্যবহার করি না বিধায় সে সম্পর্কে বিস্তারিত বললাম না, এটা আপনারা জানতে পারবেন যে একই মনে রাখবেন, রাসায়নিক কীটনাশক ব্যবহার করার সময় তার বিধিটা, নিয়ম বিধিটা খুব মানতে হয়, না হলে হয় আপনার নিজের ক্ষতি হবে, নাহলে ফলের ক্ষতি হবে, নাহলে গাছের ক্ষতি হবে, ক্ষতি হবেই। সুতরাং নিয়ম বিধিটা মানতে হবে, কতটুকু পানিতে কতটুকু মিশাবেন, এই জিনিসগুলি খুব মানতে হয়। কতদিন পর পর দিবেন, হারভেস্টের কতদিন আগে দিতে হবে। আর অর্গানিক কীটনাশক আমি ব্যবহার করি, কীটনাশক কিভাবে তৈরি করি সেটার লিঙ্কটা দিয়ে দিব। আমরা তো অর্গানিক কীটনাশক নানানভাবে তৈরি করি, শুকনা মরিচ, কাঁচামরিচের গুঁড়া, ডিটারজেন্ট পাউডার, নিম খৈল, নিম পাতা, নিমের গোটা, রসুনের খোসা, এগুলি নানান উপাদান, এগুলো অর্গানিক উপাদান, এগুলি মিলিয়ে বা এগুলি এককভাবে আমরা কখনো ব্যবহার করে দিই, সেটার লিঙ্ক আমি দিয়ে দিব, আপনারা ইচ্ছা করলে দেখে নিতে পারেন। এই ভিডিওতে যদি অনেকে আমাকে বলেন যে আপনি লিঙ্ক দেন কেন, এখানে দেখিয়ে দেন, এখন এই ভিডিওটা যে বড় হয়ে যাচ্ছে, সেখানে যদি আমি একটা কীটনাশক তৈরির ভিডিওটা যোগ করি তাহলে তো আরো বড় হয়ে যাবে, আপনারা দেখতে চাইবেন না। তাই আমি লিঙ্কটা দিয়ে দিব, যারা প্রয়োজন মনে করেন, কারণ এটা সবার জন্য প্রয়োজন না, অনেকেই জানেন, যারা প্রয়োজন মনে করেন তার লিঙ্কটা দেখে নেবেন, আর যারা প্রয়োজন মনে করেন না তারা দেখবেন না। তো যেটা বলতেছিলাম, অর্গানিক কীটনাশক সারা বছরই আপনি স্প্রে করতে পারেন, তবে প্রয়োজন নাই তাই করবেন না। যেমন ডালের কুশিগুলো আসে তখন স্প্রে করুন প্রতিদিনই বা একদিন পর পর। আর যখন ফুল ফোটা, ফুল আসা শুরু করে, ফুলের প্রথম কুড়ি বেরোতে থাকে, তখন সেগুলো স্প্রে করতে থাকুন। এটা কমপক্ষে ফুলগুলি বড় হওয়ার আগ পর্যন্ত, ফুলগুলি বড় হওয়ার আগ পর্যন্ত স্প্রে করতে হয়, একদিন পর পর স্প্রে। এটা অর্গানিক নিজেই তৈরি করবেন, সুতরাং এটা নিয়ে টেনশন কিছু নাই, এটা বেশি করলেও কোনো ক্ষতি নেই, কম করলেও কোনো ক্ষতি নেই, সুতরাং এটা করতে পারেন। এভাবে আপনি পিঁপড়ে সারা গাছে ওগুলি স্প্রে করে দিবেন, পিঁপড়ে আসবে না। আর গাছের গোড়ায়ও আপনি এই অর্গানিক কীটনাশক স্প্রে করতে পারেন, তাহলে পিঁপড়ে আসবে না। এবার আরেকটি পরিচর্যা বন্ধুরা লক্ষ্য রাখুন, এই যে ডালটা বের হয়ে এখানে থেমে গেছে, কোনো এক কারণে এটা থেমে গেছে। এটা সম্ভবত আমাদের এদিকে শিলাবৃষ্টি হয়েছিল, শিলাবৃষ্টিতে মাথাটা ভেঙে এখানে থেমে গেছে। সুতরাং এইটা এখানে ফল হবে, এই যে এখানে ফল হয়েছিল, এখানে ফল হয়েছিল, তা আমি এটা ধরবো না। এটা আমি কি করতে চাচ্ছি একটু মনোযোগ সহকারে দেখবেন যারা জানেন না। যেমন এটা লক্ষ্য করুন, এই যে একটি ডাল, এইটা শেখা গোড়া থেকে, অর্থাৎ যেখান থেকে এটা আসছে সেখান থেকে এক হাত, দুই হাত, তিন হাত, সাড়ে তিন হাত লম্বা হয়ে গেছে। এটা আমি কি করছি, সাড়ে তিন হাত লম্বা হওয়ার পরে মাথাটা কেটে, যখন আমি দেখলাম আরো বড় হচ্ছে মাথাটা কেটে দিয়েছি, লক্ষ্য করুন মাথাটা কাটা কাটা, এবং এখানে ফল ধরেছিল, এখানে ফল ধরেছিল, এই মাথাটা কাটার ফলে কিন্তু এটা এখানেই ফল ধরেছে, এটা বড় হবে না। তো এই ধরনের কোনো ডাল তিন হাতের উপরে যদি হয়ে যায় মাথাটা কেটে দিন, সামান্য এক ইঞ্চি পরিমাণ কেটে দিন, এইখানে থেমে যাবে এবং ফল ধরবে। এই এই গাছটার মাথাটা কাটা হয়নি, লক্ষ্য করুন, এটা এখানে থেমে গেছে, সুতরাং এটা আমাকে কাটার দরকার হয়নি। যখন এই ডালগুলো ঝুলবে যেগুলো, সেগুলো তিন হাত হয়ে যাবে, তারপরে যদি দেখেন মাথাটা সুচালু, সে বাড়তেই আছে, তাহলে কেটে দিন। আর যদি থেমে যায় তাহলে কাটতে হবে না। এবার আমি একটা জিনিস দেখাই। ইতিমধ্যে আপনাদের মনে প্রশ্ন জেগে গেছে যে তাহলে কাটবো কোনটা, সেই মাথাটা তো দেখালেন না। তাহলে দেখুন, এই যে গাছটা দেখুন, এই যে মাথাটা সুচালু, অর্থাৎ সে আরো বাড়তেছে। তো এটাও আমি কাটবো না কেন? এখন কাটবো না, আমি এটাও এখনো কাটবো না। কেন কাটবো না? কারণ আমার এটা কমপক্ষে তিন হাত লম্বা হইলে তারপরে কেটে দিব। এটা আমার আড়াই ফুট ওয়ালে ঝুলে আছে, তাহলে তিন তিন হাত লম্বা হওয়ার পরে কেটে দিব। আমি সুচালু মাথাটা দেখালাম যে এরকম যদি সুচালু থাকে, বাড়তে আছে, যদি এটা বাড়ছে, যদি এটা তিন হাত লম্বা হয়ে যায় তখন ঠিক এখানে কাটতে হবে। আমি এটা কাটলাম না, কারণ এটা আমার আরো বড় করতে হবে। এই যে আমার আর আর একটু লক্ষ্য করুন বন্ধুরা, আমার এই ডালগুলো কতটা হৃষ্টপুষ্ট, কেন এটা উপযুক্ত পরিচর্যা পাচ্ছে, খাবার পাচ্ছে। এই যে এখানে বেশ কয়েকটা ডাল আছে। তো বন্ধুরা, এই পরিচর্যাগুলি যদি আপনারা এই পাঁচ মাস করেন তাহলে আমি আশাবাদী আগামী এপ্রিল থেকে ফুল ফলে ভরে যাবে। তো ড্রাগন গাছ পরিচর্যা খুব জটিল কিছু না। দেখুন, গাছ সহজে মরে না, গাছ ফুল দিতে থাকে, একটু পরিচর্যা পেলেই সেই ফুল দেবে এবং ফল ধরবে। তো এখনো যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে করে নেবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আমি জাহিদ আহমেদ Bisuddhotar Sondhane ইউটিউব চ্যানেল থেকে আজকের মতো বিদায় নিচ্ছি।